স্প্রিং এর কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধির জন্য হাজার dyne বলের প্রয়োজন হলে স্প্রিংটির বল ধ্রুবকের মান কত? এখানে বলছে কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি। আমরা এই দৈর্ঘ্য বৃদ্ধিকে যে প্রচলিত চিহ্নটির দ্বারা বোঝানো হয়ে থাকে যে স্মল এল সমান কুড়ি সেন্টিমিটার। বলছে হাজার dyne বলের প্রয়োগ, বল এফ সমান হাজার dyne। নেক্সট স্প্রিং ধ্রুবকের মান কত? স্প্রিং ধ্রুবককে আমরা কে দ্বারা চিহ্নিত করি, কে সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে লিখব আমরা জানি কে সমান এফ এল বাই, আচ্ছা বাই নয়, সমান এফ এর মান তাহলে হচ্ছে হাজার dyne বাই এল এর মান হয়ে যাচ্ছে কুড়ি সেন্টিমিটার। নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে গেল, দুই দিয়ে দিলে দুই পঞ্চাশে একশো, তাহলে আমরা পাচ্ছি পঞ্চাশ, থেকে যাচ্ছে dyne পার সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে। আর একটা ছোট্ট কথা এখানে বলে দেই, এখানে শুধু এল এফ কে দ্বারা চিহ্নিত করেছি, যদি তোমাদের পরীক্ষাতে পড়ে তাহলে তোমরা লিখে দিবে যে দৈর্ঘ্য বৃদ্ধি ব্র্যাকেটের মধ্যে এল সমান কুড়ি সেন্টিমিটার, বল এফ সমান হাজার dyne, কে কি যে স্প্রিংয়ের বল ধ্রুবক সমান কে জিজ্ঞাসা চিহ্ন। ওকে, এভাবে তোমরা এককগুলোর পাশে বা আমরা যেসব চিহ্নগুলো ব্যবহার করেছি এদের পাশে নামগুলো লিখে দেবে। ওকে।